মহালয়াতেই দেবীর আগমন ও বিদায় বার্নপুরে। মহালয়া মানেই দুর্গাপুজো শুরু, কিন্তু পশ্চিম বর্ধমানের আসানসোলের বার্নপুরে দেখা মিলল এক অভিনব পুজোর। মহালয়াতেই দেবী দুর্গার আবাহন, আবার সেদিনই বিদায়ও। হীরাপুরের ধেনুয়া গ্রামের দামোদর নদীর তীরে অবস্থিত কালীকৃষ্ণ আশ্রমে পালিত হয় এই বিশেষ আগমনী দুর্গাপুজো। উনিশশো আটাত্তর সাল থেকে শুরু হয় এই ঐতিহ্য আজও সমানভাবে পালন করে আসছেন গ্রামবাসীরা। একদিনই সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীর সমস্ত আচার পালিত হয়। পুরোহিতদের দাবি, স্বপ্নাদেশ অনুযায়ী এই পুজোর সূচনা করেছিলেন গুরু তেজানন্দ ব্রহ্মচারী। দেবী এখানে সিংহবাহিনী হলেও অসুর দলনী নন। তার সঙ্গে থাকেন দুই সখী জয়া ও বিজয়া। একদিনের এই বিশেষ দুর্গাপুজো দেখতে দূর দূরান্তর থেকে অনেক মানুষ আসেন।
নিশ্চয়ই পুরো আগেকার কোনো একটা ঘটনা ছিল যার জন্য এই জিনিসটা করেনি, তাছাড়া কেন করবে না? নিশ্চয়ই কিছু ব্যাপার আছে আগেকার দিনে মানুষের।
এবং পুরোহিত মশাইরা বিশেষ ভালো এই বিষয়ে বিশেষ
পূর্বপুরুষের পুরোহিত মশাইরা এই বিষয়ে ভালো বলতে পারবে। খুব ভালো লাগে এখানে এসে।
খুবই।
দেখা যাচ্ছে যে মায়ের সাথে কিন্তু কোনো রকমভাবে কার্তিক, গণেশ বা মহিষাসুরের দেখা নেই। দুই সখী বলছে যে, মানে এই এইটা আপনি কেমনভাবে দেখছেন?
এটা।
এটা।
ইভি স্কুটার ও লুডার টোটো এবং অন্যান্য টোটো সুলভ মূল্যে পেয়ে যান এবার রোজ ই বাইক সেন্টারে। এখানে নানান রকম পার্টস হোলসেল করা হয়। পুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড় এবং নানান উপহার এবং একই ছাদের তলায় বিভিন্ন রকম নামি দামি ফার্নিচার পেয়ে যান। ঠিকানা পাটপুর শ্রীহর, বাঁকুড়া। Mobile number nine seven three four two zero seven double eight three এবং আরও একটি নম্বর eight six four one nine seven three one nine five.